ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং আমাদের স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য স্পেশাল পাকিস্তানি RIWAYAT ব্র্যান্ডের সবচাইতে সেলেবল কালেকশনটি আবারও আমরা নিয়ে চলে এসেছি, যেটার জন্য আপনারা এতদিন ধরে অপেক্ষায় আছেন। তো আগের মতোই তিনটি কালারে আপনারা পাবেন। আমি ইনশাআল্লাহ এক এক করে নতুনদের জন্য আবারও প্রত্যেকটি কালারে খুলে দেখাবো। আর এই ড্রেসটা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও সরাসরি আমাদের শপে এসে পারচেস করতে পারবেন এবং আমরা পাইকারিতে সেল করি। সো বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, just have a look. Totally বডির মধ্যে কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর কাজের যে স্টিচ আছে এবং হচ্ছে কাজের যে ফিনিশিং আছে মাশাআল্লাহ এতটাই নিখুঁতভাবে করা আছে। যারা এর আগে যারা নিয়েছিলেন আপনাদের কাছে তো খুবই ভালো লেগেছে এবং এবারও যারা নেবেন আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। একদম হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবেন এই ড্রেসটা হাতে পাওয়ার পরে। সো এখানে যদি ফ্যাব্রিক মেজারমেন্ট আমি বলি, এখানে হচ্ছে চেস্টে প্রায় হচ্ছে এইটি ইঞ্চি আসে, শুধুমাত্র এই যে ফ্রন্টে এইটি ইঞ্চি আর ব্যাকের এইটি ইঞ্চি তুলে প্রায় একশো ষাট ইঞ্চির মতো আছে। অ্যান্ড হচ্ছে লেন্থে ফর্টি এইট ইঞ্চি আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। নিচের প্যানেলটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, খুবই চমৎকার একটি কালার কম্বিনেশন আপনারা পাবেন। এবং এটা হবে হাতার কাপড়টা, এত কাপড় দেওয়ার পরেও কিন্তু হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাচ্ছেন। ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা, কতটা রাজকীয় স্টাইলে ডিজাইনটা করা আছে। আর রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদমই ম্যাচিং কালারে আপনারা পেয়ে যাবেন। এবং যেই ওড়নাটা আছে ভিউয়ার্স, এতটাই সুন্দর দেখলেই চোখ জুড়িয়ে যাবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, জাস্ট have a look, এত সুন্দর করে ডিজাইন করা আছে। প্লাস হচ্ছে ওড়নাটা দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে কাট ওয়ার্কের ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এখানে সুন্দরভাবে multi colour combination embroidery work করা আছে। তো এটার আরও যে কালার আছে সেই কালারগুলো এখন দেখানোর পালা। দেখতেই পাচ্ছেন আমরা সেকেন্ড কালারটা আপনাদেরকে দেখাচ্ছি, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে দেখেন, এটাও কিন্তু সিমিলার থাকবে, জাস্ট হচ্ছে যে কালার কম্বিনেশনটা আছে কালার কম্বিনেশনটা আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। তো এটা হবে আপনার কামিজের ফ্রন্টটা, ফ্রন্টে খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। এবং এটার যে ওড়নাটা আছে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পেয়ে যাবেন, হাতার সামনেই প্যানেল দেওয়া থাকবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড় আছে। এটার ব্যাক পার্ট যেহেতু একটু ডিফারেন্ট আছে, নিচের সাথে একটু কম্বিনেশন করা থাকে, নিচে যেমন তেমনই থাকবে ব্যাক পার্টটা। আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তাও যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। যেহেতু অনেক কাপড়ে আছেন যারা অনেক দূর থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, তো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একেবারে নির্দ্বিধায় আমাদের এখান থেকে কেনাকাটা করতে পারেন।
আর এটার ফ্যাব্রিকটা কিন্তু কটনের মতো থাকবে। এই ফ্যাব্রিকটা আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন, যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন। কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। যদি একদিন ধোয়াতে কাপড়টা তেনা তেনা হয়ে যায় বা যদি কালার ফেড হয়ে যায়, যেমন এখানে দেখেন ম্যাজেন্ডা কালার আছে, আরও অনেকগুলি কালার আছে, কফি কালার আছে, অরেঞ্জ কালার আছে, একটা কালার যদি আরেকটা কালারের সাথে মিশে যায় দেন আপনি এই ড্রেসটা সেম দামের ভিতরে আরেকটি নতুন প্রোডাক্ট রিপ্লেসমেন্ট করে নিতে পারবেন। এত গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে অনলাইন জগতে কেউ আপনাদেরকে ড্রেস সেল করবে না। যদি গ্যারান্টি দেয়, যদি কোনো প্রবলেম হয় দেখবেন যে আপনারা যদি কোনো কমপ্লেন করেন নেক্সটে কোনো আপনার আনসারে পাবেন না ইনশাল্লাহ। আমাদের যেহেতু দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনারা চাইলে সরাসরি এসব পারচেস করতে পারবেন। আর অনলাইনে যে কোনো সমস্যা হলে আপনারা আমাদেরকে নক করলে ইনশাল্লাহ সাথে সাথে বেনিফিট পাবেন। তো এটা হচ্ছে আমাদের সবচাইতে হিট কালার, যেটা সেটা আমি একটু লাস্টেই দেখিয়েছি আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন এতটাই দারুণ কালার কম্বিনেশন করা আছে। এবং এটা হবে আপনার হাতার কাপড়টা ফুল হাতা করতে পারবেন। রাইট now এটার যেই সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে, সরি আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দেন হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিব। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, দেখেন কতটা সুন্দরভাবে করা আছে। আর কাপড়গুলি খুবই কমফোর্টেবল হবে এবং আমি বারবার বলছি এগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। আর পাইকারি নেওয়ার সিস্টেম হচ্ছে এটার আপনার তিনটা কালারের ছয় পিসের একটি বান্ডেল, এক বান্ডেল যারা নেবেন তারাই পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার ওনাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। শোরুমে যদি না আসতে পারেন সেক্ষেত্রে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে দিতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।